দুটো প্রশ্ন। ওনার অ্যাকাউন্টে ওনার ব্যাংক থেকে উনি সুদের টাকা পান, ঠিক আছে? যে টাকাটা আপনি পান সেই টাকাটা জনসাধারণের কোনো উপকারে কাজে লাগিয়ে দেবেন। ধরুন রাস্তায় কাজে লাগিয়ে দেবেন, একটা জনসাধারণের জন্য এলাকায় একটা বাথরুম টয়লেট করে দিলেন, স্নানের ঘাট করে দিলেন, পুকুরের জন্য গার্ডওয়াল করে দিলেন। এই সমস্ত কাজে আপনি সবের নিয়ত না করে লাগাবেন, যেন পানিটা আপনি পয়সাটা যেন ফেলে দিচ্ছেন। ঠিক। দ্বিতীয় প্রশ্ন কি করলেন? ঠিক, আপনার পুকুরে যে মাছ আসছে আপনি তো জোর করে আনছেন না, আর আপনি এইভাবে বেছে বেছে চিহ্নিত করে করে ফেরতও দিতে পারবেন না। তাই পারবেন কি? একটা মানুষ পুরো পুকুরের মাছকে পুরো সব ধরে নিয়ে, ভাই তোমার তেলাপিয়া, আমার পোনা, তোমার কই, এরকম করতে পারবে ভাই? তো যেটা চলে আসছে সেটা হালাল। কি বললাম? আমার কথা বুঝতে পারছেন? যদি আপনি দিতে পারেন তাহলে জায়েজ, উত্তম পন্থা। কিন্তু এইভাবে পুরো পুকুরের সব, কারণ ধরুন একটা মাছ চলে এসছে, একটা ছোট মতো ট্যাংরা মাছ চলে এসছে, এবার এইটুকুনি ট্যাংরা মাছকে আপনি পুকুরে কোথায় খুঁজবেন বলুন ভাই? পুরো তাহলে কি করতে হবে? পুরো সে ধরুন তার পুরো পুকুরে সে পোনা মাছ ছেড়েছে, এবার পুরো মাছকে, পুরো যত মাছ আছে সব মাছকে জালে তুলতে হবে। কখনো সম্ভব এটা? কখনো এটা সম্ভব? আপনার পুকুরের সব মাছকে আপনি তুলতে পারবেন? সম্ভব নয়। তাহলে যে এসে যাচ্ছে সেটা আপনার, আপনি তো জোর করে আনছেন না। না, যদি আপনি কিছু না ফেলে থাকেন তাহলে আপনি তাকে বলবেন যে ভাই তুমি জাল ফেলে তোমার মাছ তুলে নাও। যদি আপনি মাছ না ছেড়ে থাকেন তাহলে তাকে বলবেন আমার পুকুরে জাল ফেলে তোমার যতটা মনে হয় তুমি তোমার তুলে নাও। আর যদি আপনি লক্ষ টাকার মাছ ফেলেছেন আর তার মধ্যে কার এইটুখানি কি বলে, আর কিছু একটা বলেন না, কি চ্যাঙ্গা মাছ না চ্যাং মাছ বলে, ওইটুখানি একটা এক আঙুলের মধ্যে মাছ চলে এসছে, তখন কি সম্ভব আপনার লক্ষ টাকার মাছের মধ্যে তার এইটুখানি ট্যাংরা কোথায় খুঁজবেন ভাই? না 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 না।